ব্রাহমা গরু ভাই শাহিওয়ালের দামে ভাই, একদম ব্রাহমা এরকম গরু দর্শক দেখুক, দেখে তারপর ভাই গরু কিনুক, তাহলে আমার মনে হয় যে গরু কিনে কারো লস হবে ভাই।
একদম ব্রাহমা করে দেবেন শাহিওয়ালের দামে। ও একদম সর্বোচ্চ কোয়ালিটির গরু ভাই।
একদম সর্বোচ্চ ভাই এ গ্রেডের বাচ্চা ভাই।
দাম কেমন থাকবে ভাই আজকে?
দামটা একদম সীমিত দাম থাকবে ভাই, একদম সীমিত দাম থাকবে ভাই।
রমজান মাস উপলক্ষে সীমিত দামে গরু দিবেন। তো চলুন ভাই আজকে কটা গরু দেখাবেন?
আজকে গরু দেখাবো ভাই তিন পিস।
তো চলুন ভাই এক এক করে গরু তিনটা দেখি।
চলেন দেখা
তো ভাই সিরিয়ালে প্রথম একটা চমৎকার কোয়ালিটি গরু দেখতে পাচ্ছি, এটা কি জাতের গরু?
ভাই। এটা একটা আপনার ব্রাহমা করস বাচ্চা ভাই।
ব্রাহমা ক্রস বাচ্চা, সর্বোচ্চ কোয়ালিটি দেখতে পাচ্ছি ভাই।
ভাই সর্বোচ্চ কোয়ালিটি কাকে বলে ভাই, এরকম কোয়ালিটির গরু ভাই ইতিপূর্বে কেউ দেখাতে পারে না ভাই।
এত কম্বল ভাই, একদম বাতাস করা যাবে মনে হচ্ছে।
দেখেন কি পরিমাণ কম্বলের ঝোল, আর দেখেন মানে বিশেষ করে ওদের পা গুলা কি মোটা মোটা দেখেন ভাই, যে কি পরিমাণ মোটা আসছে পা ভাই।
আসলে বাটি খুর পা, খুব মোটা মোটা পা দেখতে পাচ্ছি দর্শক।
হ্যাঁ ডাবল বডির একটা বাচ্চা ভাই, দেখেন।
আর নাভিটাও ডাবল নাভি।
হ্যাঁ দেখেন থুতদের কাছ থেকে কম্বল ছড়েছে, একেবারে নাভি পর্যন্ত কম্বলটা চলে গেছে। আর কি পরিমাণ পার্সেন্টেজ গরু ভাই।
ও তো ভাই বয়সটা কত আছে গরুর?
ভাইটার বয়স হচ্ছে নয় মাস প্লাস মাইনাস।
নয় মাস প্লাস মাইনাস।
জি ভাই সুস্থ সবল না হলে গরু নেওয়া লাগবে না দর্শকদের ভাই।
পরিপূর্ণ সুস্থ সবল ভাই? ও সুস্থ সবল না হলে সুস্থ সবলের গ্যারান্টি।
ভাই তার টাকা দিয়ে জিনিস কিনবে তো অসুস্থ জিনিস কিনবে, কারণ আমি তার টাকা দিয়ে অসুস্থ জিনিস কিনি নাই ভাই।
আসলে আসলে জি জি ভাই,
যে নেবে সে অসুস্থ জিনিস নেওয়া লাগবে না ভাই। সে গরু দেখবে, দেখে দরদাম করবে, দরদাম করার পরে যদি তার বাসায় নিয়ে যাওয়ার পর যদি মনে করেন যে গরু অসুস্থ, তাও গরুর ব্যাগ নিয়ে আসবো ভাই।
হ্যাঁ সুস্থ, তাও ব্যাগ নিয়ে আসবেন।
জি
তো ভাই এটার দাম কত থাকবে সিরিয়ালে এক নাম্বার?
ভাই আমি এটার দাম রাখছি পঁচানব্বই হাজার টাকা ভাই।
পঁচানব্বই হাজার টাকা।
জি
ওকে ভাই, দরদামে কি সুযোগ রাখছেন?
ভাই দরদাম হালকা কিছু দরদাম করে নিতে পারবে ভাই।
ওকে ভাই চলুন তাহলে সিরিয়ালের দুই নম্বর গরুটা দেখি।
তো চলেন দেখান
সিরিয়ালের দুই নম্বর ভাই একটা চমৎকার কোয়ালিটি গরু দেখতে পাচ্ছি, এটা কি জাতের গরু?
ভাই। এটাও একটা আপনার শাহিওয়াল ব্রাহমা মিক্সড ভাই।
শাহিওয়াল ব্রাহমা মিক্স, খুবই সুন্দর দেখতে পাচ্ছি,
জি ভাই দেখেন যে গরুর কি পরিমাণ কম্বল আসছে ভাই, মাথা নষ্ট করা কম্বল আসছে, ঠিক আছে।
একদম ডবল কম্বল ভাই।
এই দেখেন থুতদের কাছ থেকে কম্বলটা শুরু হয়ে একেবারে নাভি পর্যন্ত চলে গেছে। দেখেন পাও দেখেন ভাই, দুই হাতে কিন্তু ফের পাওয়া যাচ্ছে ভাই, ঠিক আছে।
হ্যাঁ খুবই মোটা মোটা পা।
মানে খুবই মোটা, মানে এত পরিমাণ ভাই পার্সেন্টেজ আসছে গরু, যে এটা ভাই ব্রাহমা ক্রস গরুগুলোর ভাই হাত তো এমনিতে মোটা হয়, কিন্তু এটা বর্ডার ক্রস গরু প্রায় একটু কাবু আছে ভাই।
হ্যাঁ ও নাভিটাও দেখতে পাচ্ছি ভাই, একদম ডবল নাভি, ঝুল ঝুল করতেছে।
ভাই নাভি একেবারে মাটি পর্যন্ত ঝুল ঝুল নাভি ভাই, ঠিক আছে।
হ্যাঁ
আর বডি গরুর হাত পা কি পরিমাণ লম্বা দেখছেন গরুর, দেন কানটা দেখেন, যে কানটা দেখছেন কি সুন্দর কান, আপনার ব্রাহমা কানের মতো কান
হ্যাঁ হ্যাঁ একদম ব্রাহমা। তো ভাই এটার বয়স কত আছে?
ভাই। এটার বয়স আছে আপনার নয় মাস প্লাস মাইনাস হবে।
নয় মাস প্লাস মাইনাস।
হ্যাঁ হ্যাঁ আপনার এক এবং দুই দুটা সেম। আমি তিনটা যে প্যাকেজ করছি, তিনটা প্যাকেজে ভাই এক আর দুই সেম থাকবে, আর তিন নাম্বার গরুটা একটু বড় থাকবে ভাই।
হ্যাঁ তিন নম্বরটা কি বয়স? তো ভাই এটা পরিপূর্ণ সুস্থ সবল আছে?
ভাই সুস্থ সবল না হলে কারো গরু নেওয়া লাগবে না ভাই, ঠিক আছে। সুস্থ সবলের গ্যারান্টি ভাই, রমজানের দিনে মানে অসুস্থ গরু ভাই বিক্রি করবো না ভাই, ঠিক আছে।
হ্যাঁ ও তো ভাই সিরিয়ালের দুই নম্বর, এটার দাম কত থাকবে?
ভাই এটার দাম থাকবে আপনার হচ্ছে পঁচাশি হাজার টাকা ভাই।
পঁচাশি হাজার টাকা। দর দামে কি সুযোগ রাখছেন ভাই?
না এটা একদম ফিক্স দাম থাকবে, তিনটা একসঙ্গে নিলে পারে ভাই হালকা কিছু হচ্ছে একটা দাম বলে দেবো, মানে যে দাম বলে দেবো একদম সীমিত দাম ভাই, তিনটা একসঙ্গে নিলে পারে।
হালকা কিছু সম্মানই করতে পারবেন, তিনটা একসাথে নিলে একটু সম্মানই করবেন।
জি জি
তো ভাই চলুন আমার সিরিয়ালের তিন নম্বর গরুটা দেখি।
চলেন দেখান
তো ভাই সিরিয়ালের তিন নম্বর ভাই চমৎকার কোয়ালিটির একটা আনকমন গরু দেখতে পাচ্ছি, এটা কি জাতের গরু?
ভাই এটা একটা এক্সক্লুসিভ কালেকশন আপনার পাকিস্তানি বিড়ের রাতে সায়লের সার বাচ্চা ভাই।
পাকিস্তানি বিটের রাথি শাহিওয়াল।
জি দাদা দেখেন যে গরুটা ভাই অরিজিনাল পাকড়া গরু ভাই। আসলে বর্তমানে যারা পাকড়া দেখাচ্ছে ভাই, পাকড়ার কোনো পার্সেন্টেজ নাই, ঠিক আছে।
হ্যাঁ
এটা দেখেন যে মাথাটা দেখেন কি বড় মাথা, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ না, ডবল কম্বল যাকে বলে,
আর দেখেন দেখেন আপনার গলার কম্বল দেখেন ভাই, মানে কম্বল যাকে বলে কম্বল দিয়ে ভাই বাতাস করা যাবে, ঠিক আছে। দেখেন নাভির ঝোল কত আর হাত পা গুলো লম্বা কত কত ভাই,
বিশাল কম্বল। হ্যাঁ, পাগুলো দেখছি মোটা মোটা বাটি খুর।
আর প্রচুর পরিমাণে লম্বা ভাই।
হ্যাঁ, তো ভাই এটার বয়স কত আছে?
এটার বয়স ভাই বারো মাস প্লাস।
বারো মাস প্লাস আছে, পরিপূর্ণ সুস্থ সবল।
জি ভাই এটা পরিপূর্ণ খাওয়া দাওয়া দেখান দর্শকদের ভাই, সুস্থ না হলে তো এরকম ভাবে খাবে না ভাই, কারি লেখ আছে ভাই, ঠিক আছে।
হ্যাঁ আসলে আসলে ভাই খুবই সুন্দর
মানে যে গরু খাবার খাবে সেই গরু কখনো অসুস্থ হবে না ভাই।
আসলে। তো ভাই এটার প্যাকেজের দাম কত থাকবে? তিন নম্বর
ভাই এটা যদি আপনি সিঙ্গেলে কেউ নেয় এর দাম থাকবে পঁচানব্বই হাজার টাকা, যদি তিনটা একসঙ্গে নেয় আপনার পার পিস দাম থাকবে আপনার হচ্ছে নব্বই হাজার টাকা।
নব্বই হাজার টাকা লট থাকবে, আর যদি সিঙ্গেলে নেয় তাহলে এটা পঁচানব্বই হাজার টাকা থাকবে।
জি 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 ধরেন নব্বই হাজার টাকা হলে আরো দুই হাজার টাকা করে কম, অষ্টআশি হাজার টাকা মানে প্যাকেজ।
অষ্টআশি হাজার টাকা রমজানের ধামাকা অফার।
হ্যাঁ ধামাকা অফার ভাই, এরকম দামে গরু কেউ পাবে না ভাই। এগুলো আসলে ভিডিওর থেকে সরজমিনে দেখলে পারে আরো ভালো লাগবে ভাই, কারণ এগুলা গরু কিন্তু আপনার ভিডিওতে কিন্তু ছোট বড় দেখা যেতে পারে, ঠিক আছে।
সশরীরে দেখলে আরো সুন্দর লাগে। হ্যাঁ, ছোট বড় দেখা যেতে পারে,
তার কারণে সরজমিনে দেখলে পারে সবচেয়ে ভালো হবে ভাই।
সবচেয়ে ভালো হয়। ওকে ভাই, আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো ভাই।
ভাই পবিত্র রমজান উপলক্ষে আপনার তো তিনটা সেরা এক্সক্লুসিভ কালেকশন দেখলাম।
ভাই এক্সক্লুসিভ বলতে এ এরকম পার্সেন্টের গরু বর্তমানে কেউ দেখাতে পারবে না ভাই।
আসলে সচরাচর এই গরু আসলে কোথাও দেখতে পাওয়া যায় না, আপনি দেখালেন।
না
তো ভাই যদি কোনো দর্শক ভাই তিনটা গরু নিতে চায় সেক্ষেত্রে কিভাবে যোগাযোগ করবে?
ভাই আমার যোগাযোগ number, phone number phone number zero one seven five three one three zero two six zero, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ দুটো আছে, যে কোনো সময় যোগাযোগ করে ভিডিও কলের মাধ্যমে গরুগুলা দেখে তারপর ভাই গরু কালেকশন করতে পারবে ভাই, ঠিক আছে।
হ্যাঁ, তাহলে সারা বাংলাদেশ দিচ্ছেন
হ্যাঁ সারা বাংলাদেশ ভাই এগুলো ক্যাশ অন ডেলিভারি থাকবে। সে গরু দেখবে, হ্যাঁ গরু সে দেখবে, দেখে যদি পছন্দ হয়, পছন্দ হলে ভাই গাড়ি ভাড়াটা আমাকে বুকিং দেবে, গরুটা বাসায় পৌঁছার পর সে টাকা দিয়ে দেবে ভাই।
একদম ক্যাশ অন ডেলিভারি। হুম, বাদ বাকি পৌঁছার পর টাকা দিয়ে দিবে।
জি জি
যদি কোনো দর্শক সিঙ্গেল নেয় সেক্ষেত্রে তো দামে, হ্যাঁ, আর লটে নিলে অষ্টআশি হাজার টাকা পার পিস থাকে,
সিঙ্গেল নিলে ভাই দামটা বলে দিলাম, ঠিক আছে, সেইভাবে কথা বলে আমার সাথে নিতে হবে। লটে নিলে মানে অষ্ট হাজার অষ্ট হাজার টাকা করে পার পিস, তারপরে হালকা বাটানো হালকা কিন্তু দরদামের সুযোগ রাখছি ভাই।
একদম বাটা রেট। তাও হালকা কিছু সম্মানী করে তাও রাখতেছেন।
জি জি জি
ও ওকে ভাই, তো আপনার নতুন দর্শকের উদ্দেশ্যে ঠিকানা এবং পরিচয়টা একটু বলে দেন।
ভাই আমার নাম জিয়াউর রহমান জীবন, আমার বাসা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলার পশুর হাটটি আছে নাম করা হাটের পূর্ব পাশে আর বাসা এবং খান একসঙ্গে।
হ্যাঁ, আমার একসাথে তো দর্শক ইচ্ছা করলে সরাসরি এসে সরাসরি,
ভাই সরজমিনে আসে নিলে ভাই সবচেয়ে ভালো হয়, তারও কোনো প্রতারণার চান্স থাকে না।
হ্যাঁ
আমরা ভাই টাকা দিয়ে রিস্ক করে ভাই তার বাসায় নিয়ে যাওয়ার আমাদের কোনো দরকার নাই, সে আসে নিজে দেখে শুনে গেল, আমাদের দায়িত্ব থাকলো না ভাই।
হ্যাঁ রিস্ক থাকলো না। ওকে ভাই, তো আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনার মূল্যবান সময় দিয়ে গরু তিনটা দেখানোর জন্য। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং এই ধরনের ভিডিও আরও দেখতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমার ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন।